পাঁচ দফা ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ আপনাদের সামনে তুলে ধরেছেন তার মধ্যে একটি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা কারণের আইনি ভিত্তি যদি দেয়া না হয় তাহলে আঠারো কোটি আঠারো কোটি মানুষ আসামির কাঠ গড়ায় তাদেরকে দাঁড়াতে হবে সে কারণে এটার আইনি ভিত্তি দিতে হবে এটার আইনি ভিত্তি না দিয়ে ভবিষ্যতের বাংলাদেশের জন্য কোন কার্যক্রম হতে পারে না জুলাই সনদের আইনি ভিত্তির পরে জুলাই সনদের ভিত্তিতেই একটি জাতীয় নির্বাচনে দেশের মানুষের প্রাণের দাবি এই নির্বাচন অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবার জন্য লেভেল প্লেইং ফিল্ডের দাবি আমাদের রয়েছে সরকার ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে কোনো একটি দলের দিকে ঝুঁকে পড়েছেন তারা ভারসাম্যপূর্ণ অবস্থায় নেই ন্যায়ের জায়গায় তারা দাঁড়িয়ে থাকতে পারছেন না তারা যদি একটি সুস্থ নির্বাচন দিতে চান তাহলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে আমাদের দাবি হচ্ছে যারা বিগত পনেরো বছর মানুষ খুন করেছে লুটপাট করেছে মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতিতে জড়িত হয়ে পড়েছিল বিরোধী দলকে নির্মম ভাবে খুন করেছে করে নিয়েছে যারা এদেশের মানুষকে একটা বৃহৎ কারাগারে পনেরো বছর বন্দী রেখেছিল বরং ওই ছোট কারাগারের ছেদ ছোট কারাগারে যারা ছিল তখন তারা নিরাপদ ছিল গ্রেফতারের ভয় ছিল না বাকি আঠারো কোটি মানুষের প্রতিনিয়তই গ্রেফতারের ভয় ছিল এই ধরনের একটি আতঙ্কের দেশ পরিণত করেছিল বাংলাদেশকে এই সব খুনি লুটেরা গণতন্ত্র হত্যাকারী অর্থ পাচারকারী এই সমস্ত লোকদেরকে চিহ্নিত করে তাদের বিচার দৃশ্যমান করতে হবে এটা আমাদের দাবি দেশের জনগণের দাবি আমরা আজকে ধন্যবাদ জানাতে চাই যে সেনাবাহিনীর মধ্যে যারা এই সব অভকর্মে ওই ফেসিক সরকারকে সহযোগিতা করেছিল তাদেরকে আজকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এটা বাংলাদেশের জন্য একটি আনন্দের বিষয় আমরা চাই এভাবে সমাজের আনাচে কানাচে বিভিন্ন পর্যায়ে যারা ফাঁসি ফাঁসিবাদের দোষর ছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে যারা তাদের দোষর ছিল সেই জাতীয় পার্টি চলতে দল তারাও গণহত্যার সাথে জড়িত তারাও লুটপাটের সাথে জড়িত তারাও অন্যায় অপকর্মের সাথে জড়িত এই কারণে তাদের বিচারও করতে হবে এটা আমাদের দাবি